আসসালামু আলাইকুম। আজকে চিকেন নুডলস তৈরি করেছি, যেটা একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো স্বাদ হবে, যেমন হেলদি তেমন টেস্টিও। তো আজকে আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি। একটি কড়াইতে তেল দিয়েছি, রেগুলার তেল যেটা সয়াবিন তেল। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি অনেকখানি, যেটা ভেজে নেব কিছুটা। এরপর মুরগির যে বুকের অংশ আমি কিউব কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে এর সাথে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর সাথে কিউব করে কেটে রাখা আলুও দিয়ে দিয়েছি, এটাও আমি কেটে ধুয়ে নিয়েছি আগে থেকে। কিছুক্ষণ ভেজে নেব এগুলো। ভেজে নেওয়ার পর আমি এর সাথে খানিকটা লবণ দিয়ে দিয়েছি, যেহেতু ম্যাগির সাথে মশলা আছে সেহেতু আমি এখানে কম করে লবণ দিয়েছি। আর এর সাথে আমি আধা চা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়েছি। এখানে বেশি দিব না, খুবই সামান্য দিয়েছি যাতে মুরগি থেকে যে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি ম্যাগির যে মশলা আছে সেই প্যাকেটের মশলা দুটি দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে আমি দুটি ম্যাগি প্যাকেট রান্না করব সেজন্য। ম্যাগি মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব তেলের সাথে, যাতে সুন্দর গন্ধ বের হয়। এরপর এর সাথে আমি সয়া সস দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ সয়া সস দিব এখানে। 1.5 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি, আমি আরও খানিকটা দিয়েছি। এরপর টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের সমান টমেটো সস দিয়ে দিয়েছি। এবারে সবগুলো সসের সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসগুলোকে আমি 80% সেদ্ধ করেছি, আর 20% যে বাকি ছিল সেটা এখন এই যে রান্না করছি এই রান্নার সাথে সেদ্ধ হয়ে যাবে। তো আপনারাও সেভাবেই করবেন। এবারে ভালোভাবে নুডলসের সাথে আমি এই যে আমি গ্রেভি তৈরি করেছি এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে যে পরিমাণ চিকেনের পরিমাণ আর হচ্ছে যে নুডলসের পরিমাণ, এগুলো আপনারা বাড়িয়ে কমিয়ে করতে পারবেন। তো ভালোভাবে মিশিয়ে আরও 2-3 মিনিট আমি একদম রান্না করে নিব, মিডিয়াম আছে, যাতে খুব সুন্দর গন্ধ ছড়ায় আর খুব টেস্টিও হয়। তো রান্না আমার প্রায় শেষ, এখন আমি প্লেটে তুলে নিব। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, যাকেই খাওয়াবেন সেই বলবে অনেক টেস্টি হয়েছিল, অনেক। আর এটা অনেক বেশি হেলদিও। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।